আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই ভিডিওটি হচ্ছে ছোট ইউটিউবারদের জন্য কিংবা নতুন ইউটিউবারদের জন্য, কেননা আমরা শুরুতেই ইউটিউব চ্যানেলের ভিডিওতে ভিউ আনতে চাই এবং সাবস্ক্রাইব বাড়াতে চাই। অনেক চেষ্টার পরও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কাঙ্ক্ষিত ভিউস আনতে পারি না এবং সাবস্ক্রাইব বাড়াতে পারি না। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ইউটিউব চ্যানেলের ভিডিওতে ভিউস এবং সাবস্ক্রাইব বাড়াবেন বা বৃদ্ধি করবেন। দেখেন, যদি আপনার ভিডিওটি এবং আপনার চ্যানেলটি যদি ইউটিউব ভাইরাল না করে, তাহলে সহজেই আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে ভিউস এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ানো খুব কষ্টকর। কেননা ইউটিউব নিজেই সাজেস্ট করে দেয় যে আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও পাবলিশ করলে বা ভিডিও তৈরি করলে ভিডিওগুলো সহজে ভাইরাল হবে, সহজে ভিউজ চলে আসবে এবং সাবস্ক্রাইব বাড়তে থাকবে। আপনি যদি একটি ছোট ইউটিউবার হয়ে থাকেন, যদি আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ না আসে, সাবস্ক্রাইব না বাড়ে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই কার্যকর হতে শুরু করেছে। আপনার ভিডিওতে কিভাবে ভিউজ আনতে হবে এবং সাবস্ক্রাইব বাড়াতে হবে, এটি ইউটিউবেই বা ওয়াইটি স্টুডিও বলে দেবে। আপনি যদি আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইব বাড়াতে চান চ্যানেলের, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনাকে অবশ্যই দেখতে হবে। যদি এই ভিডিও থেকে একটু স্কিপ করেন তাহলে অনেক কিছু এলোমেলো হয়ে যেতে পারে। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনি আপনার চ্যানেলে যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন না কেন, অর্থাৎ যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন না কেন, টেক চ্যানেল হতে পারে, হতে পারে কমেডি চ্যানেল, হতে পারে ফানি চ্যানেল, যেটাই থাকুক না কেন, প্রথমে আপনার চ্যানেল থেকে ওয়াইটি স্টুডিও প্রবেশ করতে হবে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, মোবাইল স্ক্রিনে ওয়াইটি স্টুডিও এই অ্যাপসে ক্লিক করে আমার চ্যানেলে চলে আসব। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিও ক্লিক করার পর সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। চলে আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং এই পেজে আসার পর আপনাকে দেখতে হবে যে আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, খুব সহজে ভিউজ চলে আসবে। যদি আপনার ভিডিওতে ভিউজ চলে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দ্রুত বৃদ্ধি পাবে বা সাবস্ক্রাইব বাড়তে থাকবে। আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করতে হবে এটি দেখার জন্য দেখেন নিচে কয়েকটি অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর ড্যাশবোর্ড এক নম্বরে, দুই নম্বরে রয়েছে কন্টেন্ট, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলে কোন কোন ধরনের কন্টেন্ট ছেড়েছেন। তিন নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যানালাইসিস, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ অপশন। এই অ্যানালাইসিস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউব চ্যানেলের সকল ডিটেইলস বা সকল ধরনের তথ্য অ্যানালাইসিস করা রয়েছে। অ্যানালাইসিস এই অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। চলে আসার পর উপরে দেখেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এক নম্বরে রয়েছে ট্রেন্ড, এবং 2 নম্বরে একটি অপশন রয়েছে ওভারভিউ, 3 নম্বরে অপশন রয়েছে কন্টেন্ট, 4 নম্বরে অপশন রয়েছে অডিয়েন্স। এই চারটি অপশন হচ্ছে ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ অপশন। অর্থাৎ আপনার চ্যানেলে কোন ধরনের কন্টেন্টগুলো, ভিডিওগুলো ভাইরাল হবে, ফর ইউতে চলে যাবে কিংবা ভিউস আসবে। আমি যদি আপনাদেরকে প্রথম থেকে দেখাই, প্রথমে দেখতে পাচ্ছেন ট্রেন্ডস, অর্থাৎ এই ট্রেন্ডসে ক্লিক করবেন। এই ট্রেন্ডস ক্লিক করার পর আপনারা মূল পয়েন্টটি বুঝতে পারবেন। অলরেডি আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টপ সার্চ। আপনি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরিতে অনেক ধরনের চ্যানেল রয়েছে সেই ক্যাটাগরিরই, এবং তার ভিডিওগুলো খুব সহজে ভাইরাল, খুব সহজে ভিউজ চলে আসছে এবং সাবস্ক্রাইব বেড়েছে। মানুষও এই ভিডিওগুলো খুব বেশি সার্চ করে, এই জন্য টপ সার্চ দেখতে পাচ্ছেন। এই টপ সার্চে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এরো আইকন এবং পাশেই টপ সার্চ, তার পাশে এরো আইকন। এই এরো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সকল তথ্য পেয়ে যাবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি একটি পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এগুলো কন্টেন্টের নাম দেখতে পাচ্ছেন বা কন্টেন্টের বিষয়ে তথ্য দেখতে পাচ্ছেন। দেখেন আমি আরও স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই পেজে যে টপিকগুলো দেখানো রয়েছে সেই টপিকের উপর ভিত্তি করে যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি তাহলে অবশ্যই খুব সহজে ইউটিউব ভিডিওগুলো ভাইরাল করে দেবে, কারণ এই ভিডিওগুলো প্রচুর পরিমাণ মানুষে দেখে থাকে। তাহলে ভিউজ না আসে থাকে তাহলে অবশ্যই এই পেজের ভিতরে যে কন্টেন্টগুলো দেওয়া রয়েছে, কন্টেন্টের নামগুলো দেওয়া রয়েছে, এই কন্টেন্টের উপর ভিত্তি করে ভিডিও আপলোড করবেন, তাহলে খুব সহজেই ইউটিউব চ্যানেলে ভিউজ চলে আসবে। যদি ভিউজ চলে আসে তাহলে অবশ্যই তো সাবস্ক্রাইব বাড়তে থাকবে। দেখেন দ্বিতীয় নম্বরে যে অপশনটা রয়েছে, অর্থাৎ উপরে যে 2 নম্বর অপশনটা রয়েছে, এটা হচ্ছে ওভারভিউ। এই ওভারভিউ ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। অর্থাৎ এই 18 দিনের মধ্যে কতগুলো ভিউ চলে আসছে দেখতে পাচ্ছেন, 22.3K বা 22,000 ভিউজ চলে আসছে। নাম্বারে যে অপশনটি রয়েছে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত এরকম একটি পেজ চলে আসছে, অর্থাৎ কোন কন্টেন্টগুলো সবচেয়ে বেশি ভিউজ চলে আসছে এবং ভাইরাল। 4 নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অডিয়েন্স। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কোন ধরনের লোক বেশি দেখে থাকে। নিচের দিকে যদি চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল থেকে এই ভিডিওগুলো দেখে 98%, কম্পিউটার থেকে দেখে 0.8% এবং টিভি থেকে দেখে 0.7%।
আরও যদি নিচের দিকে চলে আসে তাহলে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। জেন্ডার সম্পর্কে মেল পুরুষ দেখে 96.1% এবং ফিমেল দেখে থাকে 23.9%। এখানে আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন। দেশ থেকে দেখে থাকে 68.2%, অর্থাৎ প্রায় 70% লোক বাংলাদেশ থেকে দেখে, ইন্ডিয়া থেকে দেখে, ইন্ডিয়া থেকে ভিডিওগুলো থেকে 21% লোক এবং সৌদি আরব থেকে দেখে 2.2% লোক। আরও যদি নিচের দিকে চলে আসেন তাহলে সকল কিছু তথ্য দেখতে পাবেন। আমি যেহেতু মূল কন্টেন্ট বা মূল তথ্য হলো যে কিভাবে ইউটিউব চ্যানেলে ভিউজ আনা যায়। ভিউজ আনার জন্য প্রথমে টপ সার্চ এই অপশনগুলোর উপর ভিত্তি করে ইউটিউবের ভিডিও আপলোড করতে হবে, কারণ বিষয়গুলো বা এই টপিকগুলো অনেকেই সার্চ করে থাকে, প্রচুর পরিমাণ সার্চ হয়ে থাকে। এই জন্য অবশ্যই এই সার্চের উপর ভিত্তি করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি এই টপ সার্চের উপর ভিত্তি করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই খুব সহজে ভিডিওর ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইব বৃদ্ধি পাবে। আশা করি ভিডিওটা খুব সহজে বুঝতে পারছেন, একটু হলেও উপকার হয়ে আসবে, একটু হলেও উপকার হবে। ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।